Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter nine page number one hundred eleven video part number আজকে টেন করব। নিজে করি নাইন পয়েন্ট টু থেকে আমরা তিন দাগের অঙ্কটি করব। আমাকে দাদু মেলায় যাওয়ার জন্য পঞ্চাশ টাকা দিলেন। আমি সেই টাকার পঞ্চাশ শতাংশ মেলায় খরচ করলাম। দাদু দিয়েছিলেন পঞ্চাশ টাকা, খরচ করেছি আমি সত্তর শতাংশ। সত্তর টাকা কিন্তু নয়, সত্তর শতাংশ মানে একশো টাকার মধ্যে সত্তর টাকা খরচ হয়েছে। বাকি ও বাকি টাকা জমানোর ভারে দিয়ে ফেলে দিলাম। একটা জমানোর ভার থাকে যেখানে আমরা সাধারণত টাকা, খুচরো টাকা রাখি। হিসাব করে দেখি কত টাকা মেলায় খরচ করলাম ও কত টাকা ভারে জমা রাখলাম। তাহলে লিখব পঞ্চাশ টাকার সত্তর পার্সেন্ট, পঞ্চাশ টাকার সুতরাং পঞ্চাশ টাকার সত্তর পার্সেন্ট। কেন? তার কারণ দাদু দিয়েছিল পঞ্চাশ টাকা, এই পঞ্চাশ টাকার মধ্যে সে সত্তর পার্সেন্ট খরচ করেছিল। তাহলে এটা কথার অর্থ হচ্ছে এরকম, তাহলে পঞ্চাশ বসাবো। যেহেতু এখানে টাকার কথাটি আছে তাহলে আমরা এখানে গুণ চিহ্ন দেবো, কারণ টাকার মানে এর আছে, তাহলে গুণ চিহ্ন দিয়ে সত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্ট বসাবো। এবার আমরা জানি এই পার্সেন্টের জন্য যখন পঞ্চাশ লিখব আর যখন পার্সেন্টেজ লিখবো না, তাহলে পার্সেন্ট বা শতাংশ এর জায়গায় আমরা নিচে একশো বসাবো, তাহলে উপরে থাকলো আমাদের সত্তর। তাহলে এখানে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে যে শতাংশ এর যে চিহ্ন সেটা আমরা এইভাবে লিখব, আবার এই চিহ্নটি মানেই হচ্ছে একশো আছে এখানে। এরপর আমরা এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কেটে নিই, এই শূন্যর সাথে এই শূন্য কাটতে পারি, তাহলে নিচে এক থাকলো, এক লেখা না লেখা সমান, তাহলে এখানে পাঁচ গুণন সাত, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ একক লিখব টাকা। এত টাকা তিনি কিন্তু খরচ করেছেন। পঞ্চাশ টাকা দিয়েছিল, কিন্তু পঞ্চাশ টাকার মধ্যে সে সত্তর পার্সেন্ট মেলায় খরচ করেছে। তাহলে আমরা এভাবে লিখব, মেলায় খরচ করলাম পঁয়ত্রিশ টাকা, মেলায় খরচ করলাম, মেলায় খরচ করলাম পঁয়ত্রিশ টাকা। এটি একটা উত্তর পেলাম। এবার পঞ্চাশ টাকার মধ্যে আবার মানে পঁয়ত্রিশ টাকা খরচ করার পরে যে টাকাটা পড়ে থাকবে সেটা কি করবে, একটি ভাঁড়ের মধ্যে সে ফেলবে। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে ভাঁড়ে জমা রাখলাম সমান মোট ছিল পঞ্চাশ টাকা, দাদু দিয়েছিল, আর সে মেলায় খরচ করলো পঁয়ত্রিশ টাকা, যেহেতু খরচ করেছে তাহলে বিয়োগ করতে হবে, একক লিখব টাকা। তাহলে পঞ্চাশ থেকে যদি পঁয়ত্রিশ বিয়োগ করি তাহলে পনেরো পাবো, তাহলে একক হবে টাকা। এই পনেরো টাকা কিন্তু সে ভাঁড়ে জমা রাখবে। তাহলে লিখব ভাঁড়ে জমা রাখলাম সমান পনেরো টাকা। এরপর আমরা চার দাগের অঙ্কটি করব। এ বছরের অঙ্ক পরীক্ষায় আমাদের ক্লাসের সিক্সটি পার্সেন্ট মানে শতাংশ ছাত্রছাত্রী, মানে এখানে মেয়ে আর ছেলে দুজনে মিলে আশি এর বেশি নম্বর পেয়েছে। আমাদের ক্লাসের মোট ছাত্রছাত্রী পঞ্চাশ জন হলে, মোট ছাত্রছাত্রী দেওয়া আছে পঞ্চাশ জন হলে কতজন ছাত্রছাত্রী আশির বেশি নম্বর পেয়েছে হিসাব করে। তাহলে লিখব মোট ছাত্রছাত্রী হচ্ছে পঞ্চাশ জন, তাহলে পঞ্চাশ জন ছাত্রছাত্রীর পঞ্চাশ জন ছাত্রছাত্রীর সিক্সটি পার্সেন্ট আশি বেশি নাম্বার পেয়েছে। তাহলে ছাত্রছাত্রী সিক্সটি পার্সেন্ট এর অর্থ হচ্ছে পঞ্চাশ জন ছাত্রছাত্রী, তাহলে এভাবে লিখতে পারি। দেখো পঞ্চাশ যেহেতু ছাত্রছাত্রী তাহলে এখানে এর কথাটা আমরা লিখতে পারি, তাই লিখব পঞ্চাশ এর সিক্সটি পার্সেন্ট সমান পঞ্চাশ, এর মানে গুণ চিহ্ন বসাবো, আর এখানে সিক্সটি পার্সেন্ট সমান পঞ্চাশ ইন্টু এরকে তুলে আমরা গুণ চিহ্ন বসিয়েছি, লাইন টেনে এই শতাংশ যেহেতু আছে পার্সেন্টেজ তার জন্য নিচে একশো বসাবো, তাহলে উপরে বসাবো ষাট। তাহলে এখানে একটা করে শূন্য যদি কেটে নিই আমরা, তাহলে এখানে থাকলো পাঁচ গুণন ছয়, তাহলে এখানে লিখব পাঁচ ইন্টু সিক্স, তাহলে পাঁচ ছয় কত গুণ করলে পরে তিরিশ জন। তাহলে অ্যান্সার এইভাবে লিখব যে তিরিশ জন ছাত্রছাত্রী, সুতরাং সুতরাং তিরিশ জন ছাত্রছাত্রী আশির বেশি আশি এর বেশি নম্বর পেয়েছে নম্বর পেয়েছে। এরপর পরবর্তী পার্ট পার্ট নাম্বার ইলেভেনে আমরা বাকি আলোচনাটুকু করব।